একটা আবেগ, শ্রদ্ধার জায়গা। প্রতি বছর এই বড়মার মন্দিরে কালী পুজো উপলক্ষে এই দিনটা গতকাল থেকেই আমরা দেখছি যে ভিড়, শুধু মানুষের ভিড়, এক ঝলক বড়মাকে দেখার জন্য, একটু বড়মার দর্শনের জন্য, বড়মাকে পুজো দেওয়ার জন্য তারা হাজির হচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষজন। এবং তেমনই নিরাপত্তা ব্যবস্থাও রাখা হয়েছে, কারণ কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তাই রকম সেজন্য নিরাপত্তাও আঁটোসাঁটো করা হয়েছে। অন্যদিকে বড় মায়ের দর্শনের জন্য যেমন মানুষের ভিড়, তেমনি দণ্ডি কাটা, মনস্কামনা যাদের পূর্ণ হচ্ছে তারা দণ্ডিও কেটেছেন, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সরাসরি চলে যাব, অরুণ ঘোষ রয়েছে আমার সঙ্গে। অরুণ, রাত দশটার ছবিটা একটু দেখতে চাইবো তোমার মাধ্যমে। নৈহাটির বড়মার মন্দিরের ঠিক ছবিটা কি এই মুহূর্তে?
দেখো, কিছুক্ষণ আগে পর্যন্ত ডন্ডি কাটার ব্যবস্থা ছিল, কিন্তু এখন ডন্ডি বন্ধ হয়েছে। এবার কিন্তু পুজোর যে পর্ব সেটা কিন্তু শুরু হবে। সেই কারণে কিন্তু মানুষ দেখো দুই দুই পারে রাস্তা মানুষ দাঁড়িয়ে গেছে। এবার যে যারা পুজো দেখতে এসছেন, যারা পুজোর এখন থেকে পুজোর সমস্ত ঠাকুরের যে ভোগের জিনিস সেগুলো কিন্তু আস্তে আস্তে নিয়ে আসা হবে এবং সেখানে সেই কারণে কিন্তু একদম প্রস্তুতি পর্ব চূড়ান্ত। আর দু ঘন্টা পরেই কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যাবে। ফলে সব মিলিয়ে কিন্তু মানুষের সাজো সাজো রব বড় মার মন্দিরে। তোমাকে একবার দেখাই, দেখো দুই প্রান্তে কিন্তু রাস্তার দুই পাশে প্রচুর লোক কিন্তু দাঁড়িয়ে আছে। এরা প্রত্যেকে পুজো দেখবে বলে কিন্তু এসছে। যারা প্রতিমা দেখতে এসেছিল তারা কিন্তু সব রাস্তায় বসে পড়েছে বা রাস্তা দেখতে দুই পাশে কিন্তু। তোমাকে একবার কথা বলবো, আপনি কোথা থেকে এসেছেন?
নৈহাটি থেকে।
পুজো দেখতে এসছেন?
হ্যাঁ, অঞ্জলি দিতে এসেছি, অঞ্জলি দেওয়ার জন্য।
দাঁড়িয়ে আছেন কেন? অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। কখন হবে জানেন?
দুটো থেকে তো অঞ্জলি শুরু হবে।
অবশ্যই তোমায় একবার বলি, রাত দুটোর সময় অঞ্জলি হবে, তার আগেই কিন্তু মানুষ এখানে একেবারে প্রস্তুতি নিয়ে নিয়েছে। তারা থাকবেন, পুজো দেখবেন, অঞ্জলি দেবেন, তারপর বাড়ি যাবেন। পুলিশি তৎপরতা কিন্তু একেবারে তৎপর হয়ে পুলিশ যেভাবে রাস্তা ঘিরে দিয়েছে চতুর্দিক থেকে, এক যানবাহন চলাচল বন্ধ, শুধু সাধারণ মানুষ আর পুলিশ। এখানে পুলিশ কিন্তু নিরাপত্তা একেবারে আটোসাটো করে রেখেছে, কারণ একটু পরেই কিন্তু মায়ের ভোগ এখানে আসতে আসতে শুরু হবে। কারণ বিভিন্নভাবে কয়েক বিভিন্ন রকম ফল ফুল দিয়ে সমস্ত দিয়ে মায়ের ভোগ ভোগ দেওয়া হবে এখানে। ফলে ফলে তার প্রস্তুতি কিন্তু পর্ব শুরু হয়ে গেছে। অবশ্যই এরপর যে মন্দিরে যেখানে রয়েছে প্রতিমার সামনে কিন্তু নিরাপত্তা ঘিরে ফেলা হয়েছে, কারণ দেবীর গায়ে কিন্তু প্রচুর সোনা এবং রূপোর গহনা রয়েছে, ফলে কোনো দিকে কিন্তু খামতি নেই। ফলে মন্দির যে মূল যে আগে মন্দির ছিল বড় মায়ের, সেটি কিন্তু এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। এখন সেখানে পুলিশ বসানো রয়েছে। সব মিলিয়ে বড় মার আর কয়েক ঘন্টা শুধু অপেক্ষা।
হুম,
তমশ্রী।
বেশ, এবার বিভিন্ন জায়গার ছবিটা দেখবো। চলে যাব হেলেঞ্চাতে। হেলেঞ্চা নবারুণ সংঘ, সাতচল্লিশতম বর্ষ এবার হেলেঞ্চার নবারুণ সংঘে। মহারাষ্ট্রের একটি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে মণ্ডপ এবং আলোয় সাজানো হয়েছে মণ্ডপের গেট। সরাসরি চলে যাব, অনিরুদ্ধ কীর্তনিয়া রয়েছে। অনিরুদ্ধ, আলোর উৎসবের অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। এই মুহূর্তে হেলেঞ্চা নবারুণ সংঘে রয়েছে তুমি, সাতচল্লিশতম বর্ষ। মহারাষ্ট্রের যে মন্দির তৈরি করা হয়েছে কিসের আদলে, মহারাষ্ট্রের মন্দির কি কি ভাবে তৈরি করা হয়েছে এবং রাত দশটায় কতটা সাড়া পাওয়া যাচ্ছে, কালী পুজোর রাত ছবিটা একটু দেখাও।
দেখো তমশ্রী, আমি এখন রয়েছি উত্তর চব্বিশ পরগনার হেলেঞ্চা নবারুণ সংঘের পূজা মণ্ডপে। এবছর তাদের এই মহারাষ্ট্রের মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি করেছে এবং পিতলের পাত দিয়ে পুরো মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। এই সুদৃশ্য মণ্ডপ দেখতে পুজোর রাতেই, অর্থাৎ কালী পুজোর রাতেই আমি দেখানোর চেষ্টা করব, ক্যামেরা পার্সনকে অনুরোধ করব, রীতিমতন ভিড় চোখে পড়ছে যে প্রচুর দর্শনার্থী এই পুজোর রাতেও কিন্তু মণ্ডপ দর্শন করতে আসছে। তারা পিছু বা কোনো মতেই পিছিয়ে থাকতে চাইছে না, কারণ এই মণ্ডপ দর্শন থেকে পিছিয়ে পড়লেই ভিড় ভিড়ের মধ্যে পড়তে হবে। সেই কারণেই অনেকে সেলফি তুলছেন, অনেকে পুজো দেখবার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, অনেকে মণ্ডপ দর্শনের জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।
যারা এসেছেন যদি তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয় অনিরুদ্ধ।
কথা বলার কি বলবেন, মানে এই যে যে পুজোর রাতে এত ভিড়, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। এর আগেও আমি অনেকবার এসেছি, তো এবার তোমার এই প্যান্ডেলটা ভীষণ ভালো হয়েছে।
কত কত কতগুলো পুজো দেখা হলো এক পর্যন্ত?
তিন চারটে দেখা হয়ে গেছে।
খাওয়া দাওয়া করেছেন?
না না, এখনো খাইনি।
মানে শুধু প্যান্ডেল হোপিং না খাওয়া দাওয়া হবে?
খাওয়া দাওয়া হবে একটু পরে।
মানে আগে প্যান্ডেল যতগুলো আছে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আগে প্যান্ডেল হপিং করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো।
ভিড় তো রয়েছে, ভিড় কেমন রয়েছে?
ভিড় মোটামুটি আজকে আছে, কিন্তু কালকে মনে হয় আরও বেশি হবে ভিড়।
কারণ দর্শনার্থীরা জানাচ্ছে যে আজ যে ভিড় রয়েছে, আগামীকাল হয়তোবা এই ভিড় থেকে আরও ভিড় বাড়বে। সেই কারণেই আগে ভাগে যতটা পারছে মণ্ডপ দর্শন করে নিচ্ছে। এমনকি এখনো পর্যন্ত তারা খাওয়া দাওয়া করেনি, মণ্ডপ দর্শন করে তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করবে। আমি আরও দর্শনার্থী যারা আছে কথা বলবার চেষ্টা করব যে দিদি কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
চাঁদা বাজার।
এই মণ্ডপ দর্শন করতে তো বেরিয়ে পড়েছেন, দেখছি বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়েছেন।
হুম, হ্যাঁ, ছোটো বাচ্চা নিয়ে বেরিয়ে পড়েছি।
কতগুলো মণ্ডপ দেখলেন?
এই আসার পথে পাঁচটা দিলাম।
ভিড় কেমন?
প্রচণ্ড ভিড়, এর আগে যেটা দিলাম মণ্ডপটা, ওটাও খুব ভিড়, মানে ভীষণই ভিড়। আজকে থেকে তাই এতটা ঠাকুর দেখার ভীষণই পড়েছে, চাপ পড়েছে।
অর্থাৎ অনিরুদ্ধ, বোঝাই যাচ্ছে যে আজকে ভিড় রয়েছে, আগামীকাল আরো ভিড় হবে বলে তাই আজও বেরিয়ে পড়েছেন মানুষজন দেখার জন্য। ঠাকুর দেখছেন, প্যান্ডেল হপিং চলছে, সঙ্গে খাওয়া দাওয়া তো আছেই। এবার একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখি, শিলিগুড়ি চলে যাব। বিধান স্পোর্টিং ক্লাব শিলিগুড়ির ষাটতম বর্ষ, আর ষাটতম বর্ষে এবছরে তাদের ভাবনায় কি রয়েছে এবং রাত দশটায় শিলিগুড়ির মানুষ কতটা বেরিয়েছেন, কটা ঠাকুর দেখেছেন, কি প্ল্যান তাদের জানবো। সরাসরি চলে যাব, পার্থ প্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থ,
একেবারে তাই, যারা এই মুহূর্তে নিউজ এইটিন বাংলার পর্দা নজর রেখেছেন তাদেরকে দীপাবলির এবং কালী পুজোর শুভেচ্ছা জানাই, সঙ্গে তোমাকেও শুভেচ্ছা জানাই। আর কথা বলছিলে তুমি যে শিলিগুড়ির এই যে বিধান স্পোর্টিং ক্লাব, মধ্য শিলিগুড়ির অন্যতম বিগ বাজেটের পুজো, এবার তাদের পুজো কিন্তু ষাটতম বর্ষে পদার্পণ করলো। তাদের থিম কি? নারী শক্তি। এবং স্বাভাবিকভাবেই রাত দশটা বেজে কয়েক মিনিট হয়েছে, এখনও কিন্তু সেই বিধান স্পোর্টিংয়ের মণ্ডপে কিন্তু ভিড় উপচে পড়ছে। অর্থাৎ যে ছবি আমরা সন্ধ্যের থেকে দেখিয়ে আসছি শিলিগুড়ি এক এক একটি মণ্ডপের ছবি, ঠিক তেমনি কিন্তু একই একই রকমভাবে ভিড় বাড়ছে কিন্তু এই বিধান স্পোর্টিং। এবং সেই ছবি আমি দেখাতে বলবো সহকর্মী অলোককে যে রাত যত বাড়ছে ভিড়ও বাড়ছে এবং স্বাভাবিকভাবে আজ প্রথম দিন, আরও দু থেকে তিন দিন অর্থাৎ ভাইফোঁটা পর্যন্ত কিন্তু প্রতিমা দর্শন চলবে শিলিগুড়িতে, বিশেষ করে বড় বাজেটের পুজোর মণ্ডপগুলিতে। কেননা উত্তরবঙ্গেই কালী পুজোটা বরাবরই দক্ষিণবঙ্গের জেলাগুলোকে টেক্কা দেয়। আর সে এবারে কিন্তু শিলিগুড়ি, বিশেষ করে মধ্য শিলিগুড়ির পুজোগুলি উত্তরবঙ্গের অন্যান্য অর্থাৎ ময়নাগুড়ি, ধূপগুড়ি যে মাপের পুজো করে তাদেরকে কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের মধ্যে ফেলেছে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলার নেওয়ার চেষ্টা করবো। কতগুলো ঠাকুর দেখা হলো এখনো পর্যন্ত?
এখনো দেখা হয়েছে, চার পাঁচটা দেখা হয়েছে।
কি প্ল্যান আজকে?
আজকে সারাটা ঠাকুর দেখার, যতক্ষণ দেখা যাক, রাত একটা দেড়টা পর্যন্ত।
কতগুলো ঠাকুর দেখলে?
অনেকগুলা।
কেমন লাগছে?
ভালো।
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
এখন কি আরো ঠাকুর দেখতে যাবে? অর্থাৎ আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কেননা যে কথা তোমাকে বলছিলাম যে রাত বাড়ছে যেমন ভিড়ও বাড়ছে, ঠিক তেমনি এই শিলিগুড়ি বিধান স্পোর্টিং ক্লাব সেখানেও কিন্তু বেশ ভিড় কিন্তু ক্রমশই কিন্তু বাড়ছে এই বিধান স্পোর্টিংয়ে। আরও কয়েকজনের সঙ্গে কতগুলো ঠাকুর দেখলে এখনো পর্যন্ত?
হ্যাঁ বলো।
কতগুলো ঠাকুর দেখলে?
তিনটা?
মানে আরো আরো প্ল্যান আছে রাতভর ঠাকুর দেখার?
না, রাতভর না, এগারোটা, এগারোটা টাইম বাড়ির দিকে।
অর্থাৎ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনো যে আশপাশে শিলিগুড়ির আরো ঠাকুর রয়েছে সেই সমস্ত ঠাকুর দেখতেও বেরোবেন।
তারপরে তো আবার কালকে।
এবং এই মুহূর্তে আমরা সেই ছবি দেখলাম বিধান স্পোর্টিং ক্লাব শিলিগুড়ির পুজো। বর্ধমানে চলে যাই, পূর্ব বর্ধমানের ভাতার, সেখানে শ্মশানকালী থেকে হয়ে উঠেছিলেন বড়মা। সাতশো বছরের ইতিহাস পূর্ব বর্ধমানের ভাতারের এই বড় মায়ের ইতিহাসটা একটু জানি এবং সরাসরি চলে যাব। আমার সঙ্গে শরদিন্দু ঘোষ রয়েছে। শরদিন্দু, সাতশো বছরের ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা একটু জানতে চাইবো এই বড় মায়ের।
দেখো, ভাতারের বড় বেলুন গ্রামের বড় মা সাতশো বছর আগে সাধক ভিগুরাম তিনি সারাদিন উপবাস করে তারপরে মায়ের পুজো করে মাকে বিসর্জন দিয়ে তারপরে তার উপবাস ভঙ্গ করতেন। এবং একদিন তিনি পুকুরে স্নান করে আসার পর তিনি দেখেন যে একটা বিশাল একটা মূর্তি সেই তার ছোট্ট মূর্তি ধারণ করেছে। এরপর থেকেই সেই পুজোর প্রচলন হয়। তোমাকে সেই ছবিটা দেখাচ্ছি যে এখনো কিন্তু এখানে সেই মূর্তি তৈরির কাজ চলছে, প্রতিমা তৈরির কাজ এখনো সম্পূর্ণ হয়নি, প্রতিমা সাজানোর কাজ চলছে এবং আশপাশ এলাকা থেকেও বহু মানুষ এখানে এসে ভিড় করেছেন। তারা কিন্তু প্রতিমার দেখছেন এবং প্রতিমার ছবিও তারা তুলছেন। সব মিলিয়ে রাত যত বাড়বে ততই এখানে ভিড় বাড়বে, এমনটাই হয়ে এসেছে। এবং পুজো শেষ হতে হতে সকাল গড়িয়ে যায়। সব মিলিয়ে আমরা দেখছি যে অনেকেই এখানে ভিড় করেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে যারা এখানে ভিড় করেছেন। আপনারা কি প্রতি বছর আসেন?
হ্যাঁ, এটা আমাদের গ্রাম, এটা আমাদের গ্রাম, আমরা এখানে থাকি।
আচ্ছা, এখানেই তোমাদের বাড়ি। হ্যাঁ, এই যে ভিড় কেমন দেখছো?
প্রচুর ভিড় হয়, এর থেকেও বেশি ভিড় হয়। রাত যত বাড়বে তত আরো ভিড় হবে।
এ কি সারা রাত ধরেই পুজো হয়?
হ্যাঁ, সারা রাত ধরেই পুজো হয়, সকাল অবধি চলে, তারপরে বলিদানে আছে।
সারা রাত ধরেই পুজো হয় এমনটাই বলছেন এখানের যারা বাসিন্দারা। এবং আমরাও দেখছি যে অগণিত মানুষ, ভক্ত তারা কিন্তু আসছেন এবং তারা এইখানে ভিড় করছেন, মন্দিরে আসছেন, প্রতিমা দর্শন করছেন। তবে প্রতিমার কাজ কিন্তু এখনো চলছে, প্রতিমা সাজানোর কাজ চলছে। এই প্রতিমা সাজানোর কাজ শুরু হলে, শেষ হলে মধ্যরাতে পুজো শুরু হবে এবং পুজো শেষ হতে হতে সকাল গড়িয়ে যাবে, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। তবে বাসিন্দাদের মধ্যে পুজোকে ঘিরে উৎসাহ এবং বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজনের ভিড় এবং এলাকায় মেলাও বসেছে, সব মিলিয়ে কিন্তু একটা।
বেশ, বোঝাই যাচ্ছে সব মিলিয়ে জমজমাট এই বড় মায়ের পুজো, বোঝাই যাচ্ছে। কালী পুজোয় শক্তির আরাধনা, জেলায় জেলায় শক্তিপীঠে ভক্তদের ভিড়, পুজো ঘিরে নানা আয়োজন।
সতীপীঠ, সতীর দেহের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় পড়ে তৈরি হয়েছে পীঠ। সব মিলিয়ে একান্নটা। রাজ্যের নানা জেলাতেও রয়েছে সতীপীঠ। বীরভূমের নলহাটিতে নলাটেশ্বরী মন্দির, কথিত আছে এখানে সতীর কণ্ঠনালী পড়ে। কালী পুজো এখানে দিনভর পুজো, নানা আয়োজন, সারা রাত খোলা গর্ভগৃহের দরজা। সতীর কোমরের একটা অংশ পড়েছিল কঙ্কালী তলায়, সেই থেকে এখানে সতীকে কঙ্কালী রূপে পুজো করা হয়।
কালী পুজো তো একটা আছে, বিশেষ দিনে আসতে পেরে আরও ভালো লাগছে। ভিড় যতটা ভেবেছিলাম তুলনামূলক সকালবেলা হয়তো কম রয়েছে। এরকম জায়গায় আসাটা তো ইচ্ছা থাকে না কালী পুজোর দিন, এসে খুব ভালো লাগছে। পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো মতন পুজো দিয়েছি, দর্শন পেয়েছি।
পূর্ব মেদিনীপুরের তমলুকেও রয়েছে সতীপীঠ। এখানে পড়ে সতীর বাঁ পায়ের গোড়ালি, তৈরি হয় বর্গভীমা মন্দির।
আজকে যেহেতু দীপান্বিতা কালী পুজো, তো বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন মায়ের কাছে পুজো পাঠ করতে, পুজো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। মায়ের কাছে এসে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দিয়ে তারা মনের কামনা বাসনা জানিয়ে যাচ্ছে।
আসানসোলের কল্যাণেশ্বরী মন্দির, এই মন্দিরে ইতিহাসের গন্ধ। জনশ্রুতি, রাজা বল্লাল সেনের কুলদেবী ছিলেন শ্যামারূপা। রাজার মেয়ের সঙ্গে কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের বিয়ে হয়। শ্যামারূপাকে যৌতুক হিসেবে পান কল্যাণীর রাজা। বাড়ি ফেরার পথে রাজা পথ হারান, একটি গাছের নিচে রাখেন শ্যামারূপাকে। সেখানেই গড়ে উঠেছে কল্যাণেশ্বরী মন্দির। রাজা কল্যাণী প্রসাদ থেকে কল্যাণেশ্বরী মন্দির। শ্যামারূপার মূর্তি রূপোর তৈরি। পুজো হয় মন্দিরের গর্ভগৃহে, দিনে হয় সন্ধ্যারতি। এই মন্দিরকে বলা হয় সিদ্ধপীঠ। News eighteen Bangla.
Kailash থেকে ফের বাপের বাড়িতে উমা। বাঁকুড়ার বিষ্ণুপুরের রক্ষিত বাড়িতে রক্ষিত বাড়িতে কালী পুজোর সময় দুর্গাপুজো করে রক্ষিত পরিবার। পাঁচ দিন ধরে চলে পুজো।
দশমীর দু সপ্তাহ পরে মর্তে উমা, কালী পুজোয় একেবারে সপরিবারে। এবার আর দশভুজার বেশে নয়, শিবের পাশে দুই দুর্গা। নেই মহিষাসুর মর্দিনী রূপ, হাতে অস্ত্র নেই। স্বামী মহাদেবকে নিয়ে বাঁকুড়ার বিষ্ণুপুরে হাজির মহামায়া, সঙ্গে তাদের ছেলেমেয়েরা। কালীপুজোর সময় দুর্গাপুজো করে বিষ্ণুপুরের রক্ষিত পরিবার। এটাই চলে আসছে দুশো বছরের বেশি সময় ধরে। পাঁচ দিন ধরে চলে পুজো। দুর্গাপুজোর সব নিয়ম মেনেই উমার আরাধনা হয়। কোনো প্রতিমার হাতে কোনো অস্ত্র থাকে না। রক্ষিত পরিবারের দাবি, তাদের এক পূর্বপুরুষ স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেন। স্বপ্নে দেখা দেবীর আদলেই প্রতিমা তৈরি হয়। ছ পুরুষ ধরে এই পুজো চলে আসছে।
পুরুলিয়াতে চাষ হতো তসর গুটির চাষ। ওই চাষ শেষ করতে যা তুলতে যেয়ে নিদ্রায় ঘুমিয়ে যায়, দিয়ে ঘুমের ঘোরে এরকম মাকে দেখে যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, শিব, দুর্গা, দিয়ে ওকে স্বপ্নে এরকম একটা মূর্তি দেখায়, ওই যে এই মূর্তি তুই বাড়িতে করবি কালী পূজার সময়।
চারদিকে কালী পুজো, শক্তির আরাধনা। সেই সময় রক্ষিত বাড়িতে দুর্গাপুজো, একই সময়ে দুই পুজোর আনন্দ।
ভাইফোঁটা যেমন বাপের বাড়িতে আসলে ভাইফোঁটা দিয়ে মেয়েরা শ্বশুর বাড়ি যায়, সেরকম ভাইফোঁটার পরের দিনে আমাদের তিথি ধরে এই বিসর্জন হয়। যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়, সেরকম আমাদের এই পুজোটাও হয়।
বাঁকুড়ার বিষ্ণুপুরকে বলা হয় মন্দির নগরী। অনেক পুরনো মন্দির, অনেক ইতিহাস। এই বিষ্ণুপুরেই কালী পুজোর সময় হয় দুর্গাপুজো। দুশো বছরের বেশি পুরনো শিব দুর্গাপুজো। বিষ্ণুপুর থেকে দেবব্রত মণ্ডল, news eighteen Bangla.
রাগের মাথায় স্ত্রীকে হত্যা করেছিলেন রাজা হরিশ্চন্দ্র রায়। সেই পাপ থেকে নিস্তার পেতে শুরু করেন কালী পুজো। সেই থেকেই চলছে শেওড়াফুলির নিস্তারিণী কালী পুজো। অন্যদিকে জলপাইগুড়িতে দয়াময়ী কালী মন্দিরে সম্প্রীতির ছোঁয়া।
গঙ্গার পারে নিস্তারিণী কালী মন্দির, যার প্রতিষ্ঠা হয় বারোশো চৌত্রিশ বঙ্গাব্দে। কথিত আছে, রাগের মাথায় স্ত্রীকে হত্যা করেন বর্ধমানের পাটুলি রাজা হরিশ্চন্দ্র রায়। সেই পাপ থেকে নিস্তার পেতেই কালী মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। নাম হয় নিস্তারিণী কালী মন্দির। নিত্য পুজো ছাড়াও কালী পুজোর দিন ছাগ বলি, হোমযজ্ঞ, আরতি ও তন্ত্র সাধনা হয়। মন্দিরের গর্ভগৃহে পুরোহিত ছাড়া অন্য ব্যক্তির প্রবেশ নিষেধ।
মায়ের এখানে আগে আমিষ ভোগ দেওয়া হতো, এখন সেটা আর নেই। এখন তার বদলে এখানে মাকে ছোলা, ছোলাটাকে আমিষ হিসেবে আমরা এখানে মাকে ভোগ নিবেদন করি। এবং আমাদের রাজ পরিবারের তরফ থেকে যা মেন পুরোহিত ছাড়া আদার্স কোনো বামুন মায়ের গর্ভে গিয়ে ঢোকে না। এখানে তন্ত্র মতে পুজো হয়, সারাদিন তন্ত্র সাধনা করা হয়, পুজোর পর বলিদান হয়, ছাগ বলি হয়।
জলপাইগুড়িতে দয়াময়ী কালী মন্দির, এখানকার পুজোয় সম্প্রীতির ছোঁয়া। বাংলাদেশের ময়মনসিংহের বাসিন্দা ছিলেন বিমল পাল চৌধুরী। উনিশশো সাতচল্লিশ সাল থেকে ঠিকানা জলপাইগুড়ির ডাঙ্গাপাড়া। এখানেই পরিবার নিয়ে ওঠেন। পরের বছর মন্দির প্রতিষ্ঠা করেন। এর জন্য আড়াই বিঘা জমি দেন বাচ্চু মিয়া নামে এক ব্যক্তি। একটা সময় এখানে মহিষ বলি দেওয়া হতো। স্থানীয়দের কাছে দয়াময়ী কালী জাগ্রত। এই পুজোয় অংশ নেন মুসলিমরাও।
হ্যাঁ, বাচ্চু মিয়া তো নিঃসন্দেহে ভালো লোক ছিল। ও হিন্দু মুসলমান বলে কোনো বিভেদ ছিল না। এই এলাকাতে বাচ্চু মিয়া ছিল। বললো যে এখানে জমি হলে কোনো ক্ষতি নেই, এই টোটাল জমিটাই আমাদের নামে রেজিস্ট্রি হয়েছিল তখন, সেই সময় করে, হ্যাঁ, মন্দিরের জন্য। এটা ময়মনসিংহ টাঙ্গাইল, টাঙ্গাইল সাতচল্লিশ সালে আসে, আটচল্লিশ সালে এখানে শুরু হয়। উনিশশো চুরাশি সালে লাস্ট বলি হয়েছে। তারপরে উনি মারা যাওয়ার পরে বলিটা আমরা দিই না, উনিই দিয়ে গেছেন।
হুগলি থেকে রানা কর্মকার এবং জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news eighteen Bangla.
এবার একটু দীঘা ঘুরে আসি চলুন, কারণ কালী পুজোয় সেজেছে দীঘা জগন্নাথ মন্দির। দীঘা জগন্নাথ মন্দিরে চলছে লক্ষ্মী পুজো, আর কালী পুজোয় লক্ষ্মী পুজো চলছে দীঘা জগন্নাথ মন্দিরে, আর এই উপলক্ষে সেজে উঠেছে মন্দির।